নমস্কার সকলকে বন্ধুরা, ক্রিকেট নিউজের আরও একটি নতুন এপিসোড নিয়ে চলে এসেছি এবং আজও অনেক ইম্পর্টেন্ট নিউজ আপডেট বেরিয়ে আসছে এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এক এক করে প্রতিটা আপডেট, প্রতিটা নিউজ আপডেট শেয়ার করব। তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। যেখানে আজ থেকে শুরু হলো ভারত এবং ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ এবং এই প্রথম টেস্ট ম্যাচটিতে প্রথম দিনের খেলা শেষ হয়ে গেছে, যেখানে এই ম্যাচটিতে ইংল্যান্ড টিম প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং ইংল্যান্ড দুশো ছেচল্লিশ রান করতে পারে। দুশো ছেচল্লিশ রানে তারা অল আউট হয়ে যায়, যেখানে ইংল্যান্ডের হয়ে বেন স্টোকস সব থেকে বেশি সত্তর রান করে এবং ভারতের হয়ে রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন আশ্বিন তিনটে তিনটে করে উইকেট নেয়। এছাড়াও আকসার প্যাটেল দুটো উইকেট নেয় এবং জাসপ্রীত বুমরা দুটো উইকেট নেয় এবং ইংল্যান্ড দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যাবার পর ভারতীয় টিম ব্যাটিং করতে আসে এবং ভারতের হয়ে যশস্বী জয়সওয়াল দুর্দান্ত শুরু করে এবং দিন শেষ হতে হতে ভারতের স্কোর একশো উনিশ রানে এক উইকেটে প্রথম দিন শেষ হয়, যেখানে ভারতের হয়ে যশস্বী জয়সওয়াল ছিয়াত্তর রানে not out আছে এবং এছাড়াও শুভমান গিল চোদ্দো রানে not out আছে। তবে এখানে ভারতীয় টিম রোহিত শর্মার উইকেট হারিয়ে ফেলে। রোহিত শর্মা চব্বিশ রান করে আউট হয়ে যায় এবং রোহিত শর্মাকে আউট করে জ্যাক লিচ। এবং এই টেস্ট ম্যাচটিতে ভারতীয় প্লেয়ারদের নামে অনেকগুলো রেকর্ড হয়েছে, যেখানে রবিচন্দ্রন আশ্বিন প্রথম ভারতীয় বোলার হিসাবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজের দেড়শোতম উইকেট পূর্ণ করেছে। অন্যদিকে আশ্বিন এবং জাদেজা জুটি ভারতের হয়ে সবথেকে বেশি উইকেট নেওয়ার রেকর্ড গড়ল। এবং আজ আইসিসির তরফ থেকে জানানো হয়েছে যে দু হাজার তেইশের ক্রিকেটার অব the year হয়েছে প্যাট কামিংস এবং O D I cricketer of the year হয়েছে বিরাট কোহলি এবং test cricketer of the year হয়েছে উসমান খাজা এবং T twenty I cricketer of the year হয়েছে সূর্যা কুমার যাদব। এছাড়াও associate nation cricketer of the year হয়েছে ব্যাস দি লিড, নেদারল্যান্ড টিমের ব্যাস দি lead associate cricketer of the year হয়েছে এবং দু হাজার তেইশের emerging cricketer of the year হয়েছে রাচিন রবীন্দ্রা। আর বন্ধুরা, যেখানে ওয়েস্ট ইন্ডিজ দল এই মুহূর্তে অস্ট্রেলিয়া সফরে আছে এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তারা টেস্ট ক্রিকেট খেলছে এবং এই টেস্ট ক্রিকেটে Mitchell starc নিজের সাড়ে তিনশোতম উইকেট পূর্ণ করেছে টেস্ট ক্রিকেটে, যেখানে অস্ট্রেলিয়ার হয়ে পঞ্চমতম খেলোয়াড় সে হয়ে গেছে Mitchell starc, যে অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট ক্রিকেটে সাড়ে তিনশো প্লাস উইকেট নিয়েছে। এবং বন্ধুরা, যেখানে এই টেস্ট সিরিজটি শেষ হবার পরে তিন ম্যাচের ওডিআই সিরিজ হবে এবং তারপরে তিন ম্যাচের টি টোয়েন্টি I series হবে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ টিমের মধ্যে। এবং বন্ধুরা, যেখানে এই তিন ম্যাচের টি টোয়েন্টি I সিরিজটির জন্য অস্ট্রেলিয়া টিম তাদের স্কোয়াডও অ্যানাউন্স করে দিয়েছে। এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বন্ধুরা এই স্কোয়াডে কিছু সিনিয়র প্লেয়ারদের রেস্ট দেওয়া হয়েছে এবং নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া হয়েছে। এবং এই তিন ম্যাচে টি টোয়েন্টি I সিরিজটিতে অস্ট্রেলিয়ার হয়ে ক্যাপ্টেন্সি করবে মিচেল মার্শ।
বন্ধুরা, পরের আপডেটটি বেরিয়ে আসছে এখানে ভারতীয় আন্ডার নাইনটিন দল আয়ারল্যান্ড আন্ডার নাইনটিন দলকে দুশো রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে, বড় জয় পেয়েছে এখানে ভারতীয় আন্ডার নাইনটিন দল, যেখানে তারা প্রথমে বাংলাদেশ টিমকে হারিয়েছিল এবং আজ তারা আয়ারল্যান্ড টিমকে দুশো রানের ব্যবধানে হারিয়েছে, যেখানে এই ম্যাচটিতে ভারত প্রথমে ব্যাটিং করে তিনশো এক রান করে এবং ভারতের হয়ে মুশির খান একশো আঠেরো রানের দুর্দান্ত একটি ইনিংস খেলে মাত্র একশো ছয় বলে। এবং ভারতীয় টিম যখন বোলিং করতে আসে, ভারতীয় বোলারদের সামনে আয়ারল্যান্ডের কোনো ব্যাটসম্যান দাঁড়াতে পারে না এবং তারা মাত্র একশো রানে অল আউট হয়ে যায়। যেখানে একটা সময় মনে হচ্ছিল যে আয়ারল্যান্ড টিম মাত্র ষাট সত্তর রানে অল আউট হয়ে যাবে, তবে তাদের লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা ভালো খেলেছে এবং তার ফলেই তারা একশো রান পর্যন্ত করতে পেরেছে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকে সারাদিনের কিছু ইম্পর্টেন্ট নিউজ আপডেট। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও ভবিষ্যতে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ফেসবুক পেজ দেখে থাকলে অবশ্যই এই ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে নিও এবং কমেন্ট করেও তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো।